আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মিথিলা শাড়ি থেকে একদম অফার প্রাইসে গর্জিয়াস কিছু পার্টি শাড়ি নিয়ে। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, একদম অফার প্রাইস থাকবে। ভাই এটা দিয়ে স্টার্ট করেন। হ্যাঁ, ভেলভেটের এটা দিয়ে স্টার্ট করছি। দেখুন একটু ডিটেলসে দেখে নিচ্ছে শাড়িগুলো। ওয়াও, দেখুন এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, ঠিক আছে?
আঁচলটা,
আঁচলটাতে কিন্তু এই যে দেখুন স্টোনগুলো দেখুন, পাড়টা খেয়াল করুন, অ্যান্টিক স্টোন বিভিন্ন পাল দিয়ে কাজ করা।
আঁচলটার ভিতরে স্টোনের কাজ দেওয়া আছে।
এবং এই দিকটা হবে দুইটা কালার, সিল্ক আর এটা হচ্ছে সিল্কটা হচ্ছে কিন্তু একটু স্টিচ টাইপের, ঠিক আছে? এই যে আর নেট, দুইটার কম্বিনেশনে থাকবে পুরো শাড়িটা। তো এই শাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ভিউয়ার্স, এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো টাকা।
আর এটা ব্লাউজটা
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সাথে পার করা আছে, যেটা আপনার ব্লাউজের হাতায় দিয়ে নিতে পারবেন। এখানে আরো অনেক শাড়ি আছে ভিউয়ার্স, সেম রেঞ্জের মধ্যে মাত্র বারোশো টাকায়। এখানে দেখুন আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, এখান থেকে যেটাই নেবেন বারোশো করে। এই যে এগুলো কিন্তু অনেক গর্জিয়াস পার্টি শাড়ি, মানে এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না, মাত্র বারোশো টাকা। শাড়িগুলো দেখুন, শাড়িগুলো আপনার নিজেরাই খেয়াল করুন, মাত্র বারোশো টাকায়। অসম্ভব সুন্দর এই শাড়ি, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়িতে আপনার ব্লাউজ পিস আছে। এই যে এটা দেখুন, এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো করে।
বারোশো টাকা।
দেখুন শাড়িগুলো খুবই সুন্দর, বারোশো টাকা প্রাইস পড়বে অনলি।
ডিজাইন আছে, অনেক ডিজাইন এগুলোর ভিতরে। এটা পাটটা একবার আলাদা,
একদম ডিফারেন্ট করে করা আছে, বারোশো টাকা প্রাইস পড়বে। এখানে অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। এটা দেখুন, এটা হচ্ছে আপনার কফি কালারের সাথে হচ্ছে আপনার
কফির সাথে ক্রিম কন্ট্রাস্ট,
ক্রিম কন্ট্রাস্ট, প্রাইস মাত্র বারোশো করে।
বারোশো টাকা।
একটু পাড়টা দেখাই ভাইয়া। এই যে দেখুন পাড়ের দিকটা কাজ আছে, প্রাইস পড়বে বারোশো করে।
পাটের ভিতরে এই স্টোনের কাজ আছে,
এখানে আরো অনেক শাড়ি আছে, দেখুন এটা একটা আছে, দেখুন অ্যাশের সাথে কম্বিনেশন করা শাড়িটা অনেক সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে বারোশো করে।
অ্যাশের সাথে মিষ্টি পিঙ্ক, মাত্র বারোশো টাকা।
দেখুন অনেক সুন্দর, বারোশো করে। এটা দেখুন মেরুনের সাথে গোল্ডেন, এই যে মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এটাতে একটু প্রবলেম আছে, আপনারা ইনটেক একটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা প্রাইস পড়বে বারোশো করে। আরও আছে এখানে, ভাই এইটা দেখান, হ্যাঁ পার্পেলটা দেখান, এই পার্পেলটা একটু দেখাচ্ছি। ওয়াও, শাড়িগুলো কিন্তু খুবই হেভি হবে। এই যে দেখুন ভেলভেট পার, দেখুন পুরো শাড়িটা কিন্তু এভাবে পার করা আছে, ভেলভেট পার।
পার্টি শাড়ি এগুলো যে কোনো পার্টিতে পরবে,
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আরো অনেক আছে রেডের মধ্যে,
এই একটা দেখে রেডের ভিতরে, গোল্ডেনের সাথে রেড
ওয়াও, এটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র বারোশো। এত সুন্দর সুন্দর শাড়ি বারোশো টাকায়, দেখুন অনেক সুন্দর। নেক্সট আমরা আরো দেখে নিচ্ছি, কালার আছে, ডিজাইন আছে। ব্লুটা দেখেন, এই যে মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে। দেখুন এটা দেখেন ভাই, যে পিচ কালার, হ্যাঁ পিচ কালারের এটা একটু দেখাচ্ছি। এটার প্রাইসও পড়বে অনলি বারোশো করে।
বারোশো।
এখানে আরো অনেক শাড়ি আছে, যেমন এটা হচ্ছে বিভিন্ন ডিজাইন আছে,
হ্যাঁ ডিজাইন আছে এখানে প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে। এটা আবার একটু ডিজাইনটা আলাদা, আসল বডিটা একরকম হবে, কুচিটা আলাদা হবে। এটা হলো আঁচলটা,
প্রাইস মাত্র বারোশো করে।
বারোশো টাকা। কুচি ডিজাইনটা অনেক সুন্দর।
দেখুন এই যে
এটা আসবে কুচিতে, হ্যাঁ বারোশো টাকা করে,
বারোশো টাকা প্রাইস। এটা গোল্ডেনের সাথে মিষ্টি কালার, দেখুন প্রাইস মাত্র বারোশো।
মাত্র বারোশো।
ভিউয়ার্স এই শাড়িটা খেয়াল করুন, এই সুন্দর শাড়িটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। দেখুন সিল্কের মধ্যে সাথে নেটের কম্বিনেশন আছে, দেখুন মাত্র বারোশো করে। শাড়িটা অনেক সুন্দর। এটা দেখুন ডিফারেন্ট ডিজাইন আছে, এই যে দেখুন একদমই ডিফারেন্ট টাইপের, প্রাইস অনলি বারোশো করে।
এটা আঁচল, এটা বডি। কুচি ডিজাইনটা একটু চেঞ্জ, এটা আসবে কুচি,
এটা কুচি, প্রাইস মাত্র বারোশো করে।
মাত্র বারোশো টাকা। ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন হবে এটা,
আচ্ছা ব্ল্যাকের সাথে অ্যাশ, প্রাইস পড়বে মাত্র বারোশো করে।
মাত্র বারোশো করে।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার সিলভার, অনেক সুন্দর। এই যে পাটটা কিন্তু ভেলভেটের দেখতে পাচ্ছেন।
আঁচলটা ভেলভেট আর কন্ট্রাস্ট করছে অ্যাশের সাথে ব্ল্যাক,
এই যে দেখুন এটা কিন্তু নেটের মধ্যে ডিফারেন্ট, মাত্র বারোশো করে।
বারোশো।
শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এই মেরুনটা দেখান ভেলভেটের, হ্যাঁ এটা একটু দেখাচ্ছি ভেলভেটের। এই যে ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ওয়েস্টার্ন প্যাটার্নের শাড়ি, ঠিক আছে। এগুলো প্রাইস মাত্র বারোশো করে থাকবে।
আঁচলটা ভেলভেট মাত্র বারোশো।
অনেক শাড়ি আছে এখানে।
এটা স্যার একটা ডিজাইনটা একটু চেঞ্জ,
আচ্ছা, এটা হচ্ছে পিওরের মধ্যে নাকি?
পিওরের ভিতরে একবার এগুলো
আচ্ছা, সেম প্রাইস না?
সেম প্রাইসের।
বারোশো করে।
হ্যাঁ, ডিজাইন অনেক তো, এখানে প্রায় বিশ ত্রিশটা ডিজাইন আছে, যেটাই নিক বারোশো।
অনেক ডিজাইন আছে, এটা ম্যাচিং কাজ, ঠিক আছে?
হ্যাঁ,
বারোশো টাকা প্রাইস পড়বে। এখানে আরো অনেক শাড়ি আছে।
সেটা ধান বারোশো দেন,
ব্লুটা দেখাচ্ছি,
লাগলে দুইটা ভিডিও করেন।
ব্লুর সাথে এই যে বারোশো টাকা প্রাইস পড়বে।
বারোশো।
দেখুন,
ডিজাইন অনেক, যে যেটা নিবে সবই।
এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে পিচ কালারের সাথে মেরুন, প্রাইস পড়বে বারোশো করে। শাড়িটা খেয়াল করুন, এই যে মাত্র বারোশো টাকা প্রাইস। অনেক সুন্দর এই শাড়িগুলো। আরও আছে দেখুন, ডিজাইন অনেক, কালারও অনেক।
হ্যাঁ, ডিজাইন অনেক,
এই যে এটা হচ্ছে পেস্ট কালার, দেখুন প্রাইস পড়বে অনলি বারোশো করে। শাড়িগুলো কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নে, ঠিক আছে? এই যে
বারোশো প্রাইস।
আরো অনেক শাড়ি আছে দেখুন।
পিঙ্ক,
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক না মিষ্টি পিঙ্ক কালার, ঠিক আছে?
মিষ্টির সাথে কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র বারোশো, যে যেটা নিবে।
প্রাইস পড়বে বারোশো করে অনলি, একদমই ডিফারেন্ট প্যাটার্ন, বারোশো করে প্রাইস।
ডিজাইন অনেক,
এটা একটু দেখান তো ভাইয়া। এই যে এটা দেখুন, এটার প্রাইসও পড়বে অনলি বারোশো করে।
মাত্র বারোশো,
এত সুন্দর সুন্দর পার্টি শাড়ি আপনারা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। খেয়াল করুন ডিজাইনটা, এটা কিন্তু একটু সিল্কি ওয়েস্টার্ন প্যাটার্নে আছে শাড়িগুলো।
অফার প্রাইস। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র বারোশো করে।
মাত্র বারোশো টাকা করে,
আরো অনেক শাড়ি আছে এখানে দেখুন। এই যে এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো করে।
মাত্র বারোশো।
এই যে এটা একটা আছে, প্রাইস অনলি বারোশো করে,
প্রাইস হলো মাত্র বারোশো।
বারোশো করে। Red blue combination. এটা দেখুন, এটার প্রাইসও পড়বে বারোশো করে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, বারোশো করে।
প্রাইস পড়বে মাত্র বারোশো।
এটা একটা আছে ব্লুইশের মধ্যে, ঠিক আছে?
প্রাইস মাত্র বারোশো।
যেটাই নেবেন বারোশো করে। এটা দেখুন, এটা কিন্তু একদম ডিফারেন্ট স্টাইল,
একবার ডিফারেন্ট ডিজাইন এটা। এটার ভিতরে কালার আছে পাঁচটা।
এটা পিচ কালার, ঠিক আছে,
এটা হলো আঁচল আর বডিটা। হ্যাঁ, সম্পূর্ণ কুচির ভিতরে আসবে এই ডিজাইনটা।
আঁচল বডি। আর এটা হচ্ছে কুচিটা, কুচিটা একটু দেখাচ্ছি দেখুন। এই যে এটা প্রাইস সেমই থাকবে মাত্র বারোশো করে, কন্ট্রাস্টে আর কি।
হ্যাঁ, এটা ব্লাউজ।
এই যে বারোশো করে প্রাইস পড়বে অনলি।
এটার ভিতরে কালার আছে চারটা।
কালারগুলো দেখায় দেন। এই যে পেস্ট কালার আছে, তারপর এটা একটা কালার আছে, এই যে বারোশো টাকা প্রাইস পড়বে। শাড়িগুলো অনেক সুন্দর। ওকে, এখানে আরেকটা আছে,
এটা চার পাঁচটা কালার তো, চার পাঁচটা কালারই সুন্দর। ভাই ধরেন দেখ,
এই যে সেম প্রাইস মাত্র বারোশো করে, মাত্র বারোশো করে প্রাইস।
বারোশো করে। বডির ডিজাইনটা একটু চেঞ্জ হবে,
এই যে এটার ডিজাইনটা চেঞ্জ হবে,
আঁচল আর বডি হবে ওই প্রিন্টটা, এটা হলো কুচির ভিতরে সম্পূর্ণ কাজ করা।
বারোশো করে।
এটা ব্লাউজ।
এখানে আরো অনেক শাড়ি আছে, এগুলো মোটামুটি দেখানো।
আরো কটা কালার আছে, এইগুলো আছে বিভিন্ন ডিজাইনের।
এই যে দেখুন বিভিন্ন ভেলভেটের মধ্যে বিভিন্ন কালার। এই যে
এই একটা দেখাচ্ছি কফির ভিতরে, এই ডিজাইনটা একটু দেখ।
এই যে দেখুন মেরুনের মধ্যে, এগুলো ওয়েস্টার্ন প্যাটার্নে, ঠিক আছে। এই যে মাত্র বারোশো করে শাড়িগুলো। পিচ কালারটা দেখান, পিচ কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে অনলি বারোশো করে। দেখুন শাড়িগুলো অনেক সুন্দর, বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। পাড়ের দিকটা আপনারা খেয়াল করুন, এই যে প্রাইস মাত্র বারোশো করে।
হ্যাঁ, পাটটা সম্পূর্ণ নেটের ওপর কাজ করা, বারোশো।
এই যে দেখুন আরো অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এগুলো সব ডিজাইন কালার।
আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে মিথিলা শাড়ি, তিরিশ নং নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।